হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো সুগারের রুগীরা কি খাবে আর কিভাবে খাবে। সুগারের রুগীরা কি মিষ্টি খেতে পারবে? মিষ্টি খেলে কি পদ্ধতিতে খেলে তার সুগার স্পাইকটা কম হবে, তার ক্ষতিটা কম হবে? সুগারের রোগীরা কিভাবে খাবে মিষ্টি? ধরুন আজ আপনি বিয়ে বাড়ি যাবেন, তাহলে খাবার আগে, বিয়ে বাড়ি যাবার আগে আপনি অ্যাপেল সিডার ভিনিগার দু চামচ একটু হাফ গ্লাস জলের মধ্যে দিয়ে খেয়ে নিন। এরপরে গিয়ে বিয়ে বাড়ি গিয়ে আপনি মিষ্টি খেলেও আপনার সুগারের স্পাইকটা কম হবে, আপনার শরীরে সুগারের প্রভাবটা কম পড়বে, আপনি ডায়াবেটিস থেকে বেঁচে যাবেন। নাম্বার টু, যদি ধরুন আপনি বিয়ে বাড়ি চলে গেলেন, অথচ গিয়ে দেখছেন আপনার মিষ্টিও দিয়েছে, তার সঙ্গে খাবারও দিয়েছে, সালাদ দিয়েছে, আপনি এক কাজ করুন, আপনি ওই বাড়িতে সব কিছুই খান, কিন্তু সালাদটা কাছে রেখে দিন, পরে সালাদটা খেয়ে নিয়ে ওই স্যালাডের সঙ্গে আপনি স্যালাডের পরে আপনি মিষ্টি খান, তাহলে আপনার সুগারের স্পাইক কম হবে এবং আপনি সুগারের পরিমাণটা আপনার শরীরে কম ঢুকবে এবং আপনার ব্লাডে সুগারের পরিমাণ কমে যাবে। এরপরে যদি আপনি সকালে অ্যাপেল সিডার ভিনিগারও আপনার খাওয়া হয়নি, আর আপনি ওখানে পৌঁছে গিয়েও আপনি স্যালাদও সেরকম পাননি, কিন্তু আপনি মিষ্টি খেয়ে ফেলেছেন, তাহলে কি করবেন? যতটা পরিমাণ আপনি মিষ্টি খেয়েছেন সেই পরিমাণ অনুযায়ী আপনি হেঁটে নেবেন। হ্যাঁ, কুড়ি মিনিট হাঁটতে পারেন বা একটু বেশি হাঁটতে পারেন। যতটা পরিমাণ আপনি হেঁটে নেবেন খুব দ্রুত এবং হাত পা অঙ্গ ও সঞ্চালন করে, তাহলে আপনার সুগারের পরিমাণ স্পাইকটা কম হবে, আপনার সুগার থেকে ক্ষতিটার পরিমাণও কম হবে। এবারে ধরুন আপনি হাঁটারও কোনো ওখানে ব্যবস্থা নেই, তা আপনার অ্যাপেল সিডার ভিনিগারও খাওয়া হয়নি বা লেবু জল খাওয়া হয়নি সকালে, আপনি বিয়েবাড়ি পৌঁছে গেছেন, সেইখানে গিয়ে আপনার স্যালাডও খাওয়া হয়নি, আপনি মিষ্টি খেয়ে নিয়েছেন, আর আপনার পরে দৌড়ানোও হয়নি বা কোনো হাঁটা হয়নি, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি আপনি একটা হাতকে আর একটা হাতের সঙ্গে এত স্পিডে এইভাবে এ করে যাবেন যে আপনার দুটো হাতের মাঝখানে যে দ্রুত এই কন্ডিশানটা যেন আপনার চোখে না দেখা যায়, এরকম জোরে আপনি এইভাবে এ করতে থাকবেন, তাহলেও আপনার সুগারের স্পাইকটা কম হবে। এইভাবে গেল যে সুগারের রুগীরা কীভাবে মিষ্টি খেতে পারবেন সেটার পদ্ধতি আমি জানালাম। এছাড়া যাদের যে সমস্ত সুগারের রুগীদের এইচবি এ ওয়ান সি বেশি, তারা কিভাবে খাবেন? তারা ধরুন তা আপনাকে ভাত, মাছ এবং সবজি খেতে দেওয়া হয়েছে, তাহলে সবজি এবং মাছ আপনি আগে খেয়ে নেবেন, পরে আপনি ভাতটা একটু সবজি দিয়ে খাবেন, তাহলে এইচবিএওয়ানসি ন্যাচারালি আপনার কমতে থাকবে। এরপরে আসি, সুগারের রুগীরা ন্যাচারালি অ্যালোপ্যাথিতে মেটমরফিন খান। এখানে একটি আমি আপনাদের বিধিনিষেধ করে যাই, যদি দেখেন যে আপনার creatinine level one point five হয়ে গেছে, তাহলে কিন্তু মেটমরফিন আর খাবেন না, একেবারেই খাবেন না, কারণ এটা আপনার একটা বিরাট বড় বিপদ সংকেত নিয়ে আসছে। সেটা কি না, এই মেটমরফিন আপনার কিন্তু কিডনি খারাপ করে দেবে। তার জন্য আপনারা মেটমরফিন ততক্ষণ পর্যন্ত খেতে পারবেন যেখানে ক্রিয়েটিনিন লেভেল ওয়ান পয়েন্ট ফাইভের নিচে আছে। এবারে আসি আমরা সুগারের কিছু হোমিওপ্যাথি ওষুধের উপরে। সুগারের আমি চারটে হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, দুটো পোটেন্সি, দুটো মাদার টিংচার। দুটো পোটেন্সি কি কি? ফসফরিক অ্যাসিড, লাইকোপোডিয়াম, এছাড়া আরেকটি হলো মেডোরিনাম। কখন খাবেন? যখন সুগারের সঙ্গে সুগার পেচ্ছাপের সঙ্গে বেরোচ্ছে বা পেচ্ছাপের পরিমাণ যাদের বেশি, কারণ এমনি সুগার আমরা ডায়াবেটিস কাকে বলি? Diabetes is the clinical condition characterized by the polyuria, polyphagia, polydipsia. তাহলে পলিফেজিয়া মানে বারবার খিদে পাচ্ছে যার এবং গ্যাস হচ্ছে, এরকম রুগীদের আপনি লাইকোপোডিয়াম দেবেন। যদি দেখা যায় আপনার পলিইউরিয়া, বারবার আপনি পেচ্ছাপ করতে যাচ্ছেন, পেচ্ছাপের পরিমাণ বেশি, পেচ্ছাপের সঙ্গে সুগার যাচ্ছে, প্রোটিন যাচ্ছে, তাহলে আপনি ফসফরিক অ্যাসিড খাবেন। যদি দেখা যায় পলি পলিডিসপিয়া, বারবার জল তেষ্টা, ঘন ঘন জল খেতে হচ্ছে, রাতে উঠে উঠে জল খেতে হচ্ছে, তাহলে আপনি মেডোরিনাম বলে ওষুধটি খেতে পারেন। এতে আপনার বিশাল সুগারের জন্য খুবই অভূতপূর্ব আপনার উপকার করে থাকবে। এরপরে আসে দুটো মাদার টিংচার। একটা হলো সিজিজিয়াম জাম্বোলিনাম মাদার। এই মাদারটা যে সমস্ত রুগীদের সুগার থেকে স্কিন ডিজিজ হচ্ছে তাদের জন্য খুবই উপকারী, সুগারও কমবে, স্কিন ডিজিজটাও যাবে। আর যে সমস্ত রুগীরা আপনার সুগার আছে এবং তার সঙ্গে আপনার দ্রুত আপনি রোগা হচ্ছেন, তাহলে আপনি তখন সিজিজিয়াম জাম্বোলিনামের পরিবর্তে আপনি তখন জিমনিমা সিলভাস্টার মাদার টিংচার খেতে পারেন। এগুলো কুড়ি ফোঁটা করে দিনে দুবার করে খেলেই হবে।